বালুরঘাটের গঙ্গারামপুর থানার ফুলবাড়ি, সেখানে প্রচারে বেরিয়ে সন্দেশখালী ইস্যুতে সুর চড়াচ্ছেন সুকান্ত মজুমদার।
সন্দেশখালী আফগানিস্তান হয়েছিল, অর্থাৎ যেখানে কোনো দল, রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ড করতে পারতো না, সে আপনি আফগানিস্তান বলুন বা উত্তর কোরিয়া বলুন, যাই বলুন না কেন। এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে আমাদের কিম জং উন হয়েছেন এই রাজ্যে, তিনি সেখানে তার সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
সারা বছর চলে রাজনৈতিক তরজা, আর ভোটের সময় আরও চড়া সুর প্রার্থীদের। কোচবিহারে প্রচারে একে অপরের টক্কর নিচ্ছেন তৃণমূল ও বিজেপি প্রার্থী।
দু হাজার উনিশ সালে যাকে ভোট দিয়ে সাংসদ হিসাবে নির্বাচিত করেছেন, যিনি কুচবিহার শহরের জন্য এক বিন্দু পয়সা কোন স্কিম তিনি করেননি। কুচবিহারের মানুষের ভোট নিয়ে পাঁচ বছর ধরে তিনি কুচবিহারে ফিরেও তাকাননি।
যেখানে যাচ্ছি দুহাত ভরে মানুষ যেভাবে আশীর্বাদ করছে, নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মানুষের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং নিশ্চিত জয় হবে, সেই বিষয়ে কোনো রকমের সন্দেহ নেই।
কখনো হুটখোলা গাড়িতে, আবার কখনো পায়ে হেঁটে কালিয়াগঞ্জের সাহেবঘাটা ও মালগাঁওয়ে প্রচার চালালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
উৎসাহিত, তাদের উৎসাহ দেখে আমার ঊর্জা বাড়ছে, আমার মধ্যে শক্তি বাড়ছে আরও বেশি খাটার। সেই জন্য সকাল থেকে যাচ্ছি, যে হিসেবে মানুষের আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি, সত্যি আপনারা মিলিয়ে দেখে নেবেন। চারই জুন যখন ইভিএম মেশিন খুলবে, কালিয়াগঞ্জ এবার রেকর্ড করবে, এবার ইতিহাস করবে।
বাংলায় আসন সমঝোতা হলেও কোচবিহারে প্রার্থী দিয়েছে বাম কংগ্রেস দুপক্ষই। ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে। ঐক্যবদ্ধ লড়াইয়ের স্বার্থে এবার কংগ্রেস প্রার্থী প্রত্যাহারের আবেদন জানালো বামফ্রন্ট।
যে আমাদের বামফ্রন্টের যে ঐক্য জন্মলগ্নের থেকে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করে চলছি, সেক্ষেত্রে কোচবিহারে আমাদের বামফ্রন্টের প্রার্থী আমাদের নীতিশ চন্দ্র রায়, তার প্রতীক চিহ্ন সিংহ, তাকে জেতানোর জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তবে কংগ্রেস প্রার্থী না দিলেই ভালো করত।
এখন সিপিএমকে ঠিক করতে হবে যে তারা কুচবিহার আসনে কংগ্রেসকে সমর্থন করবে না ফরওয়ার্ড ব্লককে করবে। যদি তারা ফরওয়ার্ড ব্লককে সমর্থন করে তাহলে আমরা অন্যান্য জায়গায় আমরা সিপিএমকে সমর্থন করবো না।
ছুটির দিনকেই প্রচারের কাজে লাগালেন সব রাজনৈতিক দলের প্রার্থীরা। সকল থেকেই জমজমাট হল উত্তরবঙ্গের ভোট প্রচার। Bureau report, N K T V Bangla.